আপনারা যারা 4 মাসের গর্ভবতী তারা আজকের ভিডিওটি ভুলেও মিস করবেন না। খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে আজকের ভিডিওটিতে। এখন আপনার বাচ্চা কতটুকু বড় হয়েছে, আপনার সাথে কি কি ঘটবে, শারীরিক কি কি পরিবর্তন হবে, কি কি সতর্কতা আপনার অবলম্বন করা উচিত, সবকিছু এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। এর চেয়ে কম মাসের গর্ভবতীরা আমাদের ডেসক্রিপশন বক্সের প্লেলিস্ট চেক করবেন, সেখানে মাস অনুযায়ী গর্ভাবস্থার আপডেটগুলো দেওয়া আছে। এর চেয়ে বেশি মাসের গর্ভবতীরাও প্লেলিস্ট চেক করলে নবম মাস পর্যন্ত যা যা ঘটবে সব কিছুই পেয়ে যাবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, প্রয়োজনে বেশি বেশি করে শেয়ার করে দিন যেন সবাই এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারে। চলুন শুরু করা যাক। গর্ভাবস্থার চতুর্থ মাস মূলত 14 থেকে 17 সপ্তাহের ভেতরে পড়ে। অর্থাৎ আপনি যদি 14 থেকে 17 সপ্তাহের গর্ভবতী হয়ে থাকেন তার মানে এখন আপনার চতুর্থ মাস চলছে। এই মাস নাগাদ আপনার শরীরে কিছু পরিবর্তন আসতে পারে। কিছু কিছু নারীদের শরীরে এই সময় ক্রমবর্ধমান নীলচে এক ধরনের শিরা দেখতে পাওয়া যায়। এটিকে ভেরিকোজ ভেনাকাভা বলে। শরীরে রক্ত বাড়ার কারণে এমনটা হতে পারে। এছাড়াও হরমোনের ওঠানামার কারণে এ সময় আপনার মাড়ি দিয়ে রক্তক্ষরণের সমস্যা দেখা দিতে পারে। দাঁত ব্রাশ করার সময় সাবধানে করুন। দাঁতের কোনো সমস্যা থাকলে আগে থেকে চিকিৎসা করে নেওয়া ভালো। এ মাস নাগাদ আপনার মূত্রাশয়ের চাপ বাড়ার কারণে ঘন ঘন আপনাকে ওয়াশরুমে যেতে হতে পারে। খেয়াল রাখবেন, পেটের মধ্যে প্রস্রাব আটকে রাখা যাবে না। এছাড়াও আপনার শ্বাস প্রশ্বাসে একটু একটু সমস্যা হতে পারে, কিন্তু গর্ভাবস্থার 1 থেকে 3 মাসে যে ধরনের সমস্যা যেমন মর্নিং সিকনেস, বমি বমি ভাব, এগুলো অনেকটাই কমে আসবে এই মাস নাগাদ। বুকে জ্বালা পড়ার সমস্যা, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির জন্য অল্প অল্প করে বারে বারে খাবার খাবেন। তেল চর্বিযুক্ত খাবার খাবেন না, আবার ভারী খাবার বেশি পরিমাণে খাবেন না, এতে অনেকটাই আরাম লাভ করবেন। এই মাস নাগাদ হরমোনের পরিবর্তনের কারণে আপনার ত্বকে অনেক পরিবর্তন আসতে পারে, শরীরের বিভিন্ন জায়গা কালো হয়ে যেতে পারে। এছাড়াও আপনার ত্বকগুলো ফাটতে পারে। যদি ত্বক এমন ফাটতে থাকে নিয়মিত দুবেলা ময়শ্চারাইজার লাগাবেন, এতে করে ফাটা দাগের পরিমাণ অনেক কম হবে। আপনার স্তনবৃন্ত এখন অনেক বেশি পরিবর্তন হয়ে যাবে, স্তন আগের চেয়ে বেশি বড় হয়ে যাবে, ফুলে যাবে, স্পর্শকাতর হয়ে যাবে, এরিওলা বেশি কালো হয়ে যাবে এবং ছড়িয়ে যাবে। সাথে স্তনের মধ্যে দিয়ে দুধ আসতে পারে এবং কালো অংশটিতে ছোট ছোট দানার মতো দেখা যেতে পারে। এগুলো সবই স্বাভাবিক। এ সময় স্তনে বেশি হাত দেবেন না, সুতির অন্তর্বাস ব্যবহার করবেন। দিনে দুবার অন্তর্বাস পরিবর্তন করবেন। আপনার বর্তমান কাপ সাইজের চেয়ে 2 কাপ অতিরিক্ত ব্রা পরার চেষ্টা করবেন। চতুর্থ মাস নাগাদ আপনার শরীরে অনেক পরিবর্তন আসার পাশাপাশি আপনার রক্ত বেড়ে যাওয়ার কারণে নাক দিয়ে হালকা পরিমাণে রক্ত আসতে দেখা যেতে পারে। এটি মূলত শরীরে অতিরিক্ত রক্তের কারণে হচ্ছে। এমন সমস্যা দেখলে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। চতুর্থ মাসের মধ্যে আপনার শরীরে যে সমস্ত পরিবর্তনগুলো আসছে সেগুলোর সাথে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করুন।
এখন আপনার গর্ভাশয় প্রসারিত হবে, তেমনি আপনার পিঠ, উরু, পেট এবং কুচকির এলাকায় আপনার অল্প অল্প করে ব্যথা অনুভব হতে পারে। যত সামনের মাসের দিকে যেতে থাকবেন এই ব্যথার পরিমাণ বাড়তে পারে। এমনকি এ সময় আপনার স্তন বেশি ভারী লাগবে হরমোনের পরিবর্তনের কারণে। আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিতে পারে, তাই অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করার চেষ্টা করুন। এ সময় আপনার পেট বারবার শক্ত হয়ে যেতে পারে, এটি স্বাভাবিক। তবে গর্ভাবস্থায় যদি আপনার দিনে 10 বারের অতিরিক্ত পেট শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে ডক্টরকে বিষয়টি জানানো উচিত। এখন পর্যন্ত আপনার বাচ্চা বেশ ছোট, তাই নড়াচড়া অনুভব এখনই আপনি করতে পারবেন না, আরও কিছুদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। যারা দ্বিতীয় বা তৃতীয়বারের গর্ভবতী তারা সাধারণত অনেকেই চতুর্থ মাসের শেষে বা পঞ্চম মাসের শুরুর দিকে নড়াচড়া অনুভব করেন, কিন্তু প্রথমবার গর্ভাবস্থার ক্ষেত্রে পঞ্চম মাসের শেষের দিকে বা ষষ্ঠ মাসের শুরুর দিকেও নড়াচড়া অনুভব করা যেতে পারে। যারা তৃতীয় মাসে খাবার খাদ্য খেতে পারছিলেন না তারা এ সময় খেয়াল করবেন চতুর্থ মাস থেকে তাদের ক্ষুধার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং বিভিন্ন ধরনের খাবার তাদের খেতে ইচ্ছে করছে। অনেকে যৌন মিলন সম্পর্কে জিজ্ঞেস করে থাকেন, এই মাস নাগাদ আপনি চাইলে যৌন মিলন করতে পারেন যদি আপনার কোনো শারীরিক সমস্যা না থেকে থাকে। তবে যদি আপনার প্লাসেন্টা প্রিভিয়া থাকে, গর্ভে একের অধিক বাচ্চা থেকে থাকে, রক্তপাতের কোনো হিস্ট্রি বা আগে কোনো মিসক্যারেজের হিস্ট্রি থেকে থাকে, সেক্ষেত্রে মিলন করার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। চলুন এবারে জেনে নিই চতুর্থ মাস নাগাদ আপনার বাচ্চার মধ্যে কী কী পরিবর্তন আসবে। ভ্রূণটি এখন মানুষের মতো দেখতে শুরু হয়ে গিয়েছে। তার কান, চোখ, নাক, চুল, মুখের বৈশিষ্ট্যগুলো প্রস্ফুটিত হতে শুরু করেছে। চতুর্থ মাসের গর্ভাবস্থায় বাচ্চার চোখের পাতা, ভ্রু এবং লোম বিকাশ হচ্ছে। চতুর্থ মাসের শেষ নাগাদ আপনার বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত 13.1 সেন্টিমিটার বা 5 ইঞ্চি পর্যন্ত হতে পারে। আপনার বাচ্চার এখন নিজস্ব আঙুলের ছাপ তৈরি হয়ে গিয়েছে। সামান্য আন্দোলন বা লাথি গুঁতো সে মারতে পারে, কিন্তু সেগুলো আপনি এখনই টের পাবেন না। আপনার শিশুর চামড়ার ওপরে লেনুগো নামক এক ধরনের সূক্ষ্ম চোল দ্বারা আচ্ছাদিত হচ্ছে, যেন গর্ভের ভেতরে যে জল আছে তার কাছ থেকে নিজেকে সে বাঁচাতে পারে। কানের বিকাশ শুরু হয়েছে এবং শিশু আস্তে আস্তে করে বাইরের স্পন্দনগুলো শুনতে পায়। এই সময় মা যে কথাগুলো বলে, মায়ের হাত কম্পন, মায়ের খাবার হজম হওয়া বা বাইরে থেকে মায়ের কণ্ঠ, এগুলো বাচ্চা আস্তে আস্তে শুনতে পায়। মা যদি পেটের উপরে হাত বোলায় সেটিও বাচ্চা বুঝতে পারে। শিশুর জননাঙ্গ পরিপূর্ণভাবেই গঠন হয়ে গিয়েছে। শিশু ছেলে নাকি মেয়ে তা এখন বোঝা যায়, তবে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে এটি এখন বোঝা সম্ভব হবে না। উন্নত দেশের আল্ট্রাসাউন্ডগুলোতে তৃতীয় মাস থেকে বোঝা গেলেও আমাদের দেশে অন্ততপক্ষে পঞ্চম থেকে ষষ্ঠ মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়। চলুন জেনে নেই এই মাস নাগাদ আপনার করণীয়গুলো কি কি। ডক্টরের ভিজিটে গেলে ইতোমধ্যে আপনাকে ক্যালসিয়াম বা আয়রনের ওষুধ দিয়ে দিয়েছে, এ দুটো আপনাকে সেবন করতে হবে। কারো কারো ক্ষেত্রে আলাদাভাবে vitamin A, vitamin D O folic acid দেওয়া থাকতে পারে, সেগুলো গ্রহণ করতে হবে।
রুটিন অনুযায়ী আপনি আপনার ব্যায়াম চালিয়ে যেতে পারেন। যারা ব্যায়াম করতে পারেন না তারা অবশ্যই 30 মিনিট হাঁটবেন। ঘুম নিশ্চিত করুন, রাতের বেলা 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে, দিনে 1 ঘন্টা বিশ্রাম নিতে পারবেন, তবে সারাক্ষণ শুয়ে বসে থাকা উচিত নয়। অসুস্থ গর্ভবতী নারীদের ব্যাপারটি আলাদা, সুস্থ গর্ভবতী বোনেরা সারাক্ষণ শুয়ে বসে থাকবেন না। এ সময় আপনি সামুদ্রিক খাবার খেতে পারেন, তবে চিংড়ি মাছ খাবেন না বা শক্ত খোলসযুক্ত খাবার খাবেন না। চাইলে কুচো চিংড়ি খেতে পারেন। সামুদ্রিক মাছগুলোর মধ্যে প্রচুর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যা খনিজে পরিপূর্ণ এবং এগুলো বাচ্চার জন্য খুবই ভালো। নিয়মিত দুটো করে ফল খান এবং অবশ্যই চেষ্টা করবেন 1 গ্লাস দুধ, দুটো করে ডিম এবং অবশ্যই 1 বাটি করে টক দই খেতে, সাথে এক মুঠো করে বাদাম খেতে। অন্যান্য খাবারের পাশাপাশি এগুলো খেলে আপনার দৈনিক পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে। যদি আপনার মন ভালো থাকে অবশ্যই হাজব্যান্ডের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, এতে করে কিন্তু আরও মুড ফ্রেশ হয়ে যাবে এবং গর্ভস্থকালীন সমস্যাগুলো অনেকটাই কমে যাবে। এ সময় অবশ্যই আপনার ওজনের দিকে খেয়াল রাখুন, ওজন কতটুকু বাড়ছে, পেট কতটুকু বাড়ছে, দৈনিক একটি চার্ট তৈরি করে রাখুন। এ সময় ক্যাফেইনযুক্ত খাবার একেবারেই বেশি পরিমাণে খাবেন না। চা কফি পানের অভ্যেস থাকলে দিনে 1 কাপের বেশি নয়। যদি এমনটা হয় যে আপনার বাড়িতে কোনো পেট বা পশু আছে, অবশ্যই তার থেকে দূরে থাকার চেষ্টা করুন, তার মলমূত্র পরিষ্কার করতে যাবেন না। উচ্চ তাপমাত্রা রয়েছে এমন জায়গায় যাবেন না। এক জায়গায় দীর্ঘক্ষণ পর্যন্ত বসে থাকবেন না বা এক জায়গায় দীর্ঘক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকবেন না। স্থান পরিবর্তন করুন, এতে শরীরে জল আসার সম্ভাবনা কমে যাবে। এছাড়াও এ সময় আপনি নিচে ঝুঁকে কোনো কাজ করবেন না, ভারী কোনো কাজ করবেন না, কোনো ওষুধ ডক্টরের পরামর্শ ছাড়া খেতে যাবেন না। ধূমপানের অভ্যেস থাকলে অবশ্যই পরিহার করবেন। নিয়মিত 8 থেকে 12 গ্লাস পরিমাণ জল পান করার চেষ্টা করবেন। যে সমস্ত কাপড় চোপড় পরবেন অবশ্যই ধৌত করে পরিষ্কার করে রোদে শুকানো কাপড় পরার চেষ্টা করবেন এবং হাই হিল পরবেন না, নিচু ধরনের জুতা পরুন, সুতির কাপড় বেশি পরিমাণে পরার চেষ্টা করুন। নিয়মিত আপনার ওষুধগুলো খাওয়ার পাশাপাশি ডক্টরের চেক আপে যাবেন এবং এই মাস নাগাদ আপনাকে একটি আল্ট্রাসাউন্ড বলা হতে পারে, সেগুলো করে ফেলবেন। এবারে বিপদ চিহ্নগুলো সম্পর্কে জানি। যদি কোনো অবস্থায় আপনি পেটে প্রচুর ব্যথা অনুভব করে থাকেন, রক্তপাত খেয়াল করে থাকেন এবং যদি আপনার জল ভাঙতে থাকে, মাথা ঘোরায়, বমি বমি ভাব হয়, ঝাপসা হয়ে যায় সব কিছু এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো অনুভব হয়, সেক্ষেত্রে দ্রুত ডক্টরের পরামর্শ নেওয়া জরুরি। যদি জরায়ুর সংকোচন ও সম্প্রসারণ শুরু হয়ে যায়, পেট বারবার শক্ত হয়ে যায়, প্রচুর মাথা ব্যথা হতে থাকে, প্রচুর কৃমি হতে থাকে, জ্বর কাশি বা প্রচুর পরিমাণে ঠান্ডা লাগার সমস্যা হতে থাকে, সেক্ষেত্রেও ডক্টরকে বিষয়টি জানাতে হবে। তো ভিউয়ার্স, চতুর্থ মাসের আপডেট সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো উপকারী মনে হলে বেশি বেশি শেয়ার করে দেবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন। Good bye and take care.